ANNAPURNA KITCHEN তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের আমি তো বাজার থেকে বন্ধুরা সিলভার কাপ মাছ এনেছি। ওই সিলভার কাপ মাছ দিয়ে, এবং পটল দিয়ে একটা তরকারি, একটা রেসিপি করব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এখন আমি মাছটা কেটে নেব বন্ধুরা। তো বন্ধুরা মাছটা আমার কাটা হয়ে গেছে। তো আমি এখন দেখুন বন্ধুরা মাছটা এইভাবে আমি কেটে নিয়েছি। তো বন্ধুরা মাছটা কাটা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে বন্ধুরা আমি ধুয়ে নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি এবং ক পিস মাছ লাগবে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। তো মাছের মধ্যে এখন লবণ হলুদ মাখিয়ে দেবো বন্ধুরা।
আগেই আমি তেল দিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, কড়াইতে আগে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। তো আমি এইভাবে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আলুটা কেটে নেব। তো বন্ধুরা, মাছটা ভাজা হতে থাক। তো আমি এখন পটল আলুটা কেটে নেব বন্ধুরা। তো বন্ধুরা, আলু পটল আমার কাটা হয়ে গেছে। আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে ভাজবো। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আমি তুলে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এইভাবে আমি লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তো ওই তেলের মধ্যে আমি আলু পটলটা বন্ধুরা ধুয়ে নিয়ে এসেছি। তো আলু পটল আমি ভেজে নেব বন্ধুরা একসঙ্গে।
তো বন্ধুরা, আমি চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পটল আলুটা ভাজা হচ্ছে, তো ভাজা হতে থাকুক। তো ততক্ষণে আমি মশলা বেটে নেব শিলে। তো বন্ধুরা, আমি প্রথমে ধনে, জিরে, লঙ্কা এবং পেঁয়াজ নিয়েছি। তো এখানে আমি টমেটো এবং আদা রসুন নিয়েছি বন্ধুরা। তো আমি একসঙ্গে বন্ধুরা পেস্ট করে নেব।
তো বন্ধুরা, মশলাটা আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, একসঙ্গে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, ধনে, জিরে তো একসঙ্গে বাটা হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখন বন্ধুরা শিলটা একদম ধুয়ে নিয়েছি এখন। তো এখন আমি আলু পটলটা ভাজতে বসেছি, দেখে নেবো ভাজা হয়ে গেছে কিনা বন্ধুরা। তো বন্ধুরা, আলু পটলটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটু এইভাবে করে নেব। তো আমি আর আলু পটলটা তুলছি না বন্ধুরা। তো এইভাবে তো বন্ধুরা কালো জিরা একদম শুকনো লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা, বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তেল দিলাম না, অনেকটাই তেল দেওয়া ছিল, যার জন্য আমি তেলটা আর দিইনি। তো এখন আমি মশলাটা কষিয়ে নেবো বন্ধুরা। সবজির সঙ্গে মশলাটা আমি কষিয়ে নেবো বন্ধুরা। কষিয়ে নিলে আমার হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি হলুদ গুঁড়ো দিয়ে ভাত দিয়ে তো বন্ধুরা আমার মেয়ে খেয়ে দেখবে আজকে তো কেমন হয়েছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা আমি একটু ভাত দিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে। কি বন্ধুরা দুর্দান্ত হয়েছে, খুবই টেস্ট লাগছে বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে বাড়িতে আপনারা বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই দুর্দান্ত হয়। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করুন আর আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। তো বন্ধুরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আর বন্ধুরা ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো বন্ধুরা। ধন্যবাদ।